জয় বাবা কেদারনাথ। আমরা এখন ঘোড়ার পিঠেতে যাচ্ছি কেদারনাথ দর্শনে। দেখুন এইখানে ঘোড়া স্ট্যান্ড, গৌরীকুণ্ড। এইখানে যাওয়া শুধু বত্রিশশো রুপি, বত্রিশশো রুপি দিয়ে আপনি সেই মন্দিরে যাইতে পারবেন। কেউ পায়ে হেঁটে যাবে, কেউ ডুলিতে যাবে, তা অন্য অন্য হেলিকপ্টারে যাবে, বিভিন্ন যাওয়ার ব্যবস্থা আছে। দেখুন সেই দুর্গম পাহাড় পর্বত। জয় বাবা কেদারনাথ। আমরা কেদারনাথের উদ্দেশ্যে রওনা হলাম, ঘোড়াতে যাচ্ছি। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আপনারা যদি ভারত তীর্থ ভ্রমণ দর্শন করতে চান বিভিন্ন মন্দির, তাহলে অবশ্যই আমাদের জন্য যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. Mobile number হচ্ছে zero one seven one double eight four three five nine zero. জয় বাবা কেদারনাথ। দেখুন সম্পূর্ণ ঘোড়া।